Hello friends, welcome back to my channel. তো আজকে একটি নতুন ধরনের ব্লগ নিয়ে এসেছি, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো। তো আমি আজকে এসেছি, এই হচ্ছে Madarihat tourism lodge, Aranya lodge. তো এখানে এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে, তো এটা জলদাপাড়া লজ। তো এখানে আমাদের এই দাদা দিদি ওরা থাকবে। তো আমিও এসছি মাদারিহাটে। তো এখানে এই লজে কি করে বুকিং করতে হয় সেটাও বলে দিচ্ছি। এটা অনলাইনে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে ওয়েবসাইটে গিয়ে এটা বুক করতে হয়, তারপরে এখানে রুম পাওয়া যায়। তো চলো আজকে তোমাদের সেইগুলোই দেখাবো এবং লজের সব কিছু বাইরের দিকটা ভেতরের দিকটা দেখাবো এবং আমরা কত নাম্বার রুম নিয়েছি, রুমটা কেমন এবং পরিষেবা কেমন সেটাও বলে দিচ্ছি। তোমরা ব্লগের মাধ্যমে সম্পূর্ণটা জানতে পারবে, শেষ পর্যন্ত দেখো। তো আমরা এখন আছি রিসেপশনে, এখানে সব কিছু এন্ট্রি করতে হচ্ছে, যদিও আমরা অনলাইনে বুক করে এসেছি। রুম নাম্বার আমাদের দুশো এক। তো এটাই দেখাচ্ছি, দেখো রিসেপশানে বসে আছি এখন, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
ওইটা দেখি একটু।
হ্যাঁ,
ওই
দেখি দুদিন আমারও বাড়ছে নাকি। পুষ্পান্ন
না, আমার সাইড হয়েছে
ভাই।
এই হচ্ছে ডাইনিং হল। তো এখানে খাবার বুক করে এখানে খাবার খেতে হয়। এই হচ্ছে ডাইনিং পোর্শন, তো তোমরা দেখো।
আরামসে থাকেন, কোনো অসুবিধা নেই।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা Madarihat Jaldapara লজে এসেছি। তো এখানে চারিদিকটা তোমরা দেখো, খুব সুন্দর। তো লজে এসেছি, তো আজকে থাকবে দুশো এক নাম্বার রুমে আমার দাদা দিদি, তো ওনাদেরকে নিয়ে এসেছি। এই হচ্ছে আমাদের রুম। তো রুমের ভিতরে কেমন কি আছে সেটাই দেখাচ্ছি, দেখো। তো এই যে ডবল বেড এবং টিভি সব আছে, এখানে একটা আয়নাও আছে, দুটো সোফা আছে, টেবিল আছে। তো খুবই ভালো পরিষেবা।
এখানে ইলেকট্রিক কেটেল দিয়েছে এবং চায়ের জন্য কিট দিয়ে দিয়েছে, নিজেদের চা বানিয়ে খেতে হবে, সব কিছুই আছে চায়ের সরঞ্জাম এখানে। এই হচ্ছে বেলকনি। তো বেলকনিটা আমরা বাইরের দিক থেকে দেখাচ্ছি। দেখো বেলকনির এখানে একটা চেয়ার টেবিল আছে। তারপরে বাইরের দিকে বাচ্চাদের জন্য খেলার জায়গা, পার্কিং ব্যবস্থাও আছে, খুব সুন্দর। দেখো এখানে পার্ক। তো বাইরে হচ্ছে জলদারা জলদাপাড়া ফরেস্ট লাগোয়া এই লজ, খুব জঙ্গলে ঘেরা। এখানে বাঘ হাতি এখান থেকেই মাঝে মাঝে দেখা যায়, খুবই ঘন জঙ্গল।
বললাম না একদিন থাকবো। তুই কোথায়, বাড়িতে? ও আজকে বাড়িতে আছিস? আগে না আরো পরিচ্ছন্ন ছিল, বুঝছেন, পরিষ্কার। ওই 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 ইসের একটু নোংরা। তিনজনের। হুম।
তো এখান থেকে রুম যখন আমরা এসেছি তখন রুম বয় আমাদেরকে কতগুলো জিনিস দিয়ে গেছে। এই যে আমাদের চাও চলে এসছে। তো সব কিছুই ওরা দেখিয়ে দিচ্ছে কোথায় কিভাবে কি করতে হবে। খুবই ভালো পরিষেবা। এই যে আমাদের চা, কেটলিতে করে চা দিয়ে গেছে,
ফ্যানটা বন্ধ করো, চাটা সামনে রেখে
অনেকটাই চা।
না, ওই যে উপরে দাও, ওই না পাশেরটা, ফ্যানের পাশেরটা।
তো এখান থেকে আমাদের কতগুলো কিট দিয়ে গেছে দেখো ব্যাগের ভিতরে করে।
হ্যাঁ দাও দাও,
তো এই হচ্ছে চিরুনি, হুম,
দেখে
তারপরে হচ্ছে toothpaste, toothbrush,
দেখো
dental kit, এই হচ্ছে শ্যাম্পু, শাওয়ার কিট, এগুলো
চাটা সামনে।
শাওয়ার জেল।
আমি আগে চান টান করি জানি, এখানে গরম গরম সবই তো চান করে লাভ
এই হচ্ছে সাবান। তো এগুলো ব্যবহারের জন্য আমাদেরকে দিয়ে গেল দু ব্যাগ, দুটো দুটো করে।
চাটা খুব ভালো,
যে আমাদের চা বানানো হয়ে গেছে, এই যে দিদি ভাই চা বানাচ্ছে,
খুলে রাখো না তুমি চাটা ভালো,
অনেকগুলো চা দিয়েছে মা, এত।
চাটা খাই চান যাবো।
কেমন হয়েছে দাদা চা?
এ ক্লাস চা বাড়ির থেকে ভালো।
ও বাবা, এ গ্লাস চা। দিদি চা কেমন হচ্ছে?
দেখে তো মনে হচ্ছে ভালো, কিন্তু খাইনি এখনো।
আচ্ছা, তাহলে এই চা খাই আমরা। দিদিও নাও, চা নাও। আমরা এখন নিচে নেমে আসছি, তো নিচে চারদিকটা ঘুরবো, তোমরাও সঙ্গে থাকো। এই হচ্ছে জলদাপাড়া লজ। তো এইগুলো হচ্ছে কটেজ, কটেজগুলোর এক একটার নাম আছে। তো এই হচ্ছে কৃষ্ণচূড়া, এই কটেজ।
ফল
এই হচ্ছে কিংশুক, হ্যাঁ। এই হচ্ছে গুলমোহর, গুলমোহর এই কটেজের নাম।
আকাশমণি
দাদা দিদি আমাদের এই লজে থাকবে আজকে, তো কটেজ নেয়নি, এমনি রুম ভাড়া নিয়েছে, ওখানেই থাকবে। তো চলো, দাদারা আসছে শিলিগুড়ি থেকে। কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
খুব ভালো,
আচ্ছা
আপনাকে পেয়ে তো আরো ভালো।
তাই, thank you thank you.
আপনি যদি থাকতে পারতেন তো আরো আনন্দ উপভোগ করতাম।
হ্যাঁ না, আমি থাকবো না, এই দাদা দিদি থাকবে আজকে। তো চলো সম্পূর্ণটা দেখাই ঘুরে। এরপরে আসলে দাদাকে কটেজেই রাখবো। এই হচ্ছে ময়ূর, এই কটেজের নাম। কাকাতুয়া।
আমার নিচে বর্ষার দিন ছিল না,
হুম,
এখন তো পাতা পোতা ঝরে যাচ্ছে।
জুন জুলাই মাসে খুব সুন্দর হয়।
হুম,
এই তো ময়না।
বাড়ির বাড়ির লোক আসে ঘুরতে
হুম, আমাদের তো হ্যালো বন্ধুরা, আমরা এখন লজের ভিতরে তো হ্যান্ডিক্রাফট যে প্রোডাক্ট পাওয়া যায় তো এখানে যাচ্ছি। দেখো ভেতরে কি কি আছে প্রোডাক্টগুলো দেখাচ্ছি দেখো। সব হাতের জিনিস,
হুম
এগুলো সব ব্যাঙ্গালোরে এই যে জিনিসগুলো ছিল না দিদি,
হুম হুম হুম।
আমাকে একটা দিচ্ছেন। চাবি রিংগুলো কত?
কোনটা?
এই যে এই যে এটা
ওইটা একশো, এটা একশো, কাঠেরটা পঞ্চাশ, এটা সব একশো।
এটা এটা
এক্সট্রা যত আছে কাঠ পাতি সব।
আর এগুলো, আর এইটা
হ্যাঁ একশো। ওইটা ওইটা একশো কুড়ি স্ট্যান্ডটা।
স্ট্যান্ডটা একশো কুড়ি, আর এগুলো একশো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা গন্ডার কি সুন্দর।
হুম।
কাঠের স্ট্যান্ডটা একশো টাকা হবে? দিয়ে দাও আমাকে। হ্যাঁ, চাবি রাখার জন্য লাগে আমার।
চাইলে দিতাম, ফাইবার।
এই যে মালাই দিয়ে, হ্যাঁ না মালাই, এটা কিসের গো?
এটা নারকেলের।
হ্যাঁ বললাম না নারকেলের মালাই দিয়ে তৈরি, কি সুন্দর বাটি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা পালিশ করছে, ওর জন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ খুব সুন্দর মেশিনের পালিশ করে কালার করা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দিদিটা কিনলো আমাদের দিদি এখান থেকে। এই যে এখানে, এটা কি সরকারি?
হ্যাঁ সরকারি।
এখান থেকে কি কি পাওয়া যায়?
এখানে আপনার হ্যান্ডিক্রাফট স্টল স্টল এটা এটা আমাদের এখানে বিখ্যাত হলো রাইনো, তার কাঠের সব জিনিস পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে রিজনেবল প্রাইস তো?
হ্যাঁ, রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এগুলো কাঠের না?
হ্যাঁ,
এটা কত?
ওটা ওয়ান থার্টি।
ও
হুম, এটা এটা নিচে রাখা, আর ওইটা হলো ওয়াল।
ও কৃষ্ণের বাঁশিও আছে নাকি এটা, নাকি ক্লিপ?
না, ওইটা ক্লিপ।
ও
বাসির মতো লাগছে।
হুম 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 বাস।
এই হাতিগুলো একদম খুব সুন্দর কালার করা একদম। ও মধুটা কি অরিজিনাল?
হুম হুম।
হুম। হ্যালো ফ্রেন্ডস, তো এখানে দাদা দিদিরা রয়ে গেল এই লজে। তো আমি এখন আমার মায়ের বাড়িতে চলে যাচ্ছি। তো চলো এখন আমরা যাই। যেতে যেতে এই যে দুটো কাঠের ব্রিজ পড়ে, তো এই ব্রিজগুলো দেখো, ছোট ছোট নদীও আছে। তো নদীতে অল্পই জল থাকে, বর্ষার সিজনে খুবই জল থাকে। তো খুব ভালো লাগলো আজকে দাদা দিদিদের এখানে থাকতে দিয়ে। তো কালকে পর্যন্ত থাকবে, কালকে আবার আমার মায়ের বাড়িতে নিয়ে যাব, সেখান থেকে কিছুটা ঘোরাফেরা করে তারপরে ওনারা চলে যাবে শিলিগুড়িতে। তো চলো ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো জানিয়ে দিও। তো thank you সবাইকে। টাটা, বাই বাই দিদি দাদা। তো তোমরা থাকো, আমি চললাম।